আপনি যে খাদ্য দেখতেছি, এখানে কি কি খাদ্য দিচ্ছেন আপনি?
কুড়া দিছি, গরম পানি দিছি।
আচ্ছা আচ্ছা, এখন গরুকে দেওয়া হচ্ছে প্রতিদিন সকালে ঠিক এইভাবেই দেওয়া হয়।
হ্যাঁ,
প্রথমে যে গরু পালন শুরু করলেন তখন আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
একটা দিয়ে
একটা দিয়ে। পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করছেন, কত টাকা লাভবান হয়েছেন আপনি? সাত হাজার টাকা দিয়ে চার লাখ টাকা জমি নিছেন।
ওই জমি নিছি।
তারপর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
তারপর
সেই ভিডিও ধারাবাহিকতায় আজকে চলে আসছি আকবর ভাইয়ের বাড়িতে। এখানে কিভাবে প্রান্তিক ভাবে গরু পালন করতেছে, আসলেই দীর্ঘদিন থেকে উনি গরু পালন করে, প্রায় এক যুগ বা বারো বছর হবে। তা বারো বছর থেকে প্রথমে সাত হাজার টাকা দিয়ে গরু পালন শুরু করছে। তা কিভাবে গরু পালন করতেছে, এত গরু পালন করে জমি জায়গা বাড়ি ঘর অনেক কিছু কিন্তু করছে, তো কিভাবে সম্ভব করলো, কিভাবে গরু পালন করে লাভবান হইলো, চলেন দর্শক দেখে নেই সে ওনার গরু পালন পদ্ধতি। সেভাবে গরু পালন করে এখন কিন্তু লাভবান হয়েছেন তিনি। তা লাভবান হওয়ার গল্পটা আজকে আমরা শুনবো, চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম?
আকবর,
এই গ্রামের নাম কি?
পূর্ব সাতনাই।
পূর্ব সাতনাই।
হুম
আপনি এই যে গরুগুলা যে পালেন, এই গরুগুলা কত বছর থেকে পালেন?
হুম পালি আপনার যে দশ বারো বছর হয়।
দশ বারো বছর।
হুম
প্রতি বছর কয়টা করে গরু পালেন?
চারটা পাঁচটা ছয়টা হয়।
তাতে কি সব দেশি গরুই পালেন না
না, আমি সব দেশি গরু।
সব দেশি গরু?
হুম
সাহিওয়াল বা ক্রস এরকম গরু পালেন নাই?
একটা পালতাছি কেবল।
কেবল একটা পালেন, ওই লালদা?
হ্যাঁ, এই যেটা। হ্যাঁ,
খাদ্য বিষয়ে আসি। এই এখানে আপনি যে খাদ্য দেখতেছি, এখানে কি কি খাদ্য দিচ্ছেন আপনি?
কুড়া দিছি, ভাত দিছি, লবণ দিছি, আবার আবার গরম পানি দিছি।
তা হাতে দেখান তো দেখি। দেখ, আচ্ছা আচ্ছা,
এ ভাত দিতেছি এই যে
কতগুলা করে ভাত দেন?
মনে করেন যে এক পোয়া দেড় পোয়া চাইলের ভাত দিই।
এইটুক খাদ্য আপনি কয়টা গরুকে খাওয়াবেন?
এই যে তিনটা গরুরে খাওয়াবো এখন।
এইটুকু খাদ্য না?
হ্যাঁ,
আবার কোন টাইমে দিবেন খাদ্য?
খাদ্য আর আর দেব না, আবার এই কাল সকালে দেব। আর খের খাবো খাদ্য।
ও আচ্ছা, প্রতিদিন সকালে আপনি কোথা পানি দেন তাই না?
হ্যাঁ,
এখানে কোথা দেওয়া আছে কতটুকু পরিমাণ? এক কেজি,
এক কেজি দেড় কেজির মতো আছে।
দেড় কেজি কোথা আছে। আচ্ছা, ভাত আছে কতটুক?
ভাত আছে মনে করেন যে তিন পোয়া, তিন পোয়া।
তিন পোয়া ভাত আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর আপনার আর কি আছে এখানে?
আর কিছু নাই।
আর কিছু নাই?
না, লবণ দিছি।
আর লবণ দিচ্ছেন।
হ্যাঁ,
ফিট খিলান না?
না আমি ফিট খেলাই না গরুরে।
আচ্ছা, ফিট আচ্ছা যাক, আচ্ছা
ফিট ছাড়াই আপনি গরু পালন করে এইভাবে রাখেন?
হ্যাঁ,
গরুকে দেন, গরুকে দেন আপনি এখন। এখন দেখবো আমরা, দেখার পর আমরা বিভিন্ন তথ্য নিব।
দে গরম পানি দে।
দেখেন দর্শক, এখন গরুকে দেওয়া হচ্ছে, প্রতিদিন সকালে ঠিক এইভাবেই দেওয়া হয়।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন প্রান্তিক পর্যায়ে গরু পালন। আর পানি দিলেন না?
হ্যাঁ, গরম পানি দিল।
আচ্ছা আচ্ছা, বেশি গরম দিলে আবার যদি জুলে পড়ে যায়,
না,
এদিকেও লক্ষ্য রাখা লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, পানি গরম করে আরো এই যে সাদা পানি দিয়া মিশিয়ে দেই।
মানে হালকা গরম।
আপনি কতদিন থেকে গরু পালন করেন?
দশ বারো বছর বেশি হয় আর কি, পনেরো বছরের মতো।
প্রথমে যে গরু পালন শুরু করলেন তখন আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
একটা দিয়ে।
একটা দিয়ে।
হ্যাঁ, বকন ছিল, ওই যে ওই যে মতিয়ার একটা দিয়ে পালে থেকে ওই যে গরু আসাল্লা, এগুলো নিয়েছিলাম কিনা সাত হাজার টাকা দিয়ে।
সেটা ষাঁড় ছিল না বকনা ছিল? বকন ছিল না? আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা দিয়ে। তাহলে আপনার খামারটা প্রথমে শুরু হয়েছে সাত হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
সাত হাজার টাকা দিয়ে এ পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করছেন, কত টাকা লাভবান হয়েছেন আপনি?
এই জমি নিয়েছি চার লাখ টাকা না,
সাত হাজার টাকা দিয়ে চার লাখ টাকা জমি নিছেন।
জমি নিছি।
তারপর
তারপরে আবার সাবাদ করি খাই, তারপরে এই যে ঘরে ঘর করলাম।
তাহলে আপনার এই যে ষাঁড় গরু পালনের লাভ বেশি না বকনা পালনের লাভ বেশি, আপনি কি মনে করেন?
সারও ফেলা লাভ আছে, বখনা ফেলাও লাভ আছে। গরু একটা বিক্রি করলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ছোট বাছুর।
আচ্ছা আচ্ছা,
আপনি যে ইতিপূর্বে বিক্রি করতেন এগুলাকে বাছুর গরু বিক্রি করতেন না বড় করে?
না বড় করে বিক্রি করতে পারি নাই, বাছুর করে বিক্রি করছে।
মানে বাছুর গরু বিক্রি করেন না?
হ্যাঁ,
তাতে বড় করে গরু বিক্রি করলে লাভ বেশি না বাছুর গরু লাভ বেশি?
বড় করে পালালে লাভ আমার ঠেকা দেখে বেঁচে হালাই।
আহ
বাড়ি ঘরে উদ্যাম দেখেন না কি অবস্থা, টিন কিনে আনছি, এখন কামের সময় দেখে পারতাছি না, গরু বেচে।
তাহলে আমরা জানতে চাই যে আপনার গরু পালনের পদ্ধতিটা মানে কিভাবে পালন করেন? মানে আপনি সকালে এখন খাওয়াইতেছেন কোড়া পানি, দুপুর টাইমে কি খাওয়াবেন?
হ্যাঁ, দুপুর টাইম ওই ওখানে বান্ধে থমু, ঘাস খেলাম সেটা।
আচ্ছা আচ্ছা, ওই ঘাস নিয়ে আসেন, ওই ঘাসগুলো খাওয়ান।
হ্যাঁ,
আর এই সকালবেলা কোড়া পানি খাওয়ার পর কি খায়?
তারপরে আর কিছু না, ওই বাইরে বান্ধে রাখি না।
আর কিছুই খায় না? আচ্ছা আচ্ছা, মানে সকালবেলা খড় খাওয়ানোর পর আপনি কোড়া পানি দিয়ে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পর মনে করেন আপনি বাইন্ধে থন, মানে রেস্টে দেন। রেস্ট দেওয়ার পর আপনি মনে করেন যে দুপুর টাইমে ঘাস খাওয়ানো হয়, তাই না?
আবার সারি সারিতে দিই। হুম, হ্যাঁ
ঘাস খাওয়ানোর পর দেখা যাচ্ছে বিকাল টাইমে আর কি খড় দেন।
হ্যাঁ, এই যে খের খাবে।
খড় দেওয়ার পর আপনার মনে করেন এইভাবেই গরু পালন করেন।
হ্যাঁ,
আপনি ফিড বা অন্য কোনো জাতীয় জিনিস খাওয়ান?
না না, আমি ফিট খাই না গরুর।
আচ্ছা, ফিড কেন খাওয়ান না? ফিটে কি বিশ্বাস নাই?
ফিটে বিশ্বাস আছে, কিন্তু ওই অভ্যাস হয়ে যায় খেলেতে খেলতে। আমার এমনি ভালো ঘাস, ঘাসের চেয়ে আমার এই যে ফিটের থেকে আমার ঘাস ভালো।
এমনি লাভ বেশি না?
হ্যাঁ,
ফিটে খরচ বেশি, এই জন্য ফিট খাওয়ান না নাকি?
না,
মানে এইভাবেই আপনি বিগত দশ বছর থেকে গরু পালন করে বাড়ি করছেন, জমি করছেন এবং বেশ কয়েকটা গরু আছে। এগুলা কি ওই সাত হাজার টাকার গরুর থেকে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই সাত হাজার টাকার গরুর থেকেই আমার এই যে এগুলো হয়েছে।
আর টাকা পয়সা জোগাড় দেন নাই তো এখানে না?
না, মনে করেন যে আমার তো খাদ্যও তো এই গরুর থেকেই হয়েছে।
খাদ্য এখান থেকেই তৈরি হয়েছে মনে করেন আপনার, আবার চরে জমি নিছেন এই গরুর থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনি মানুষ যদি গরু খামার করতে চায়, আপনি তাদেরকে কি ফিট ছাড়া গরু পালা যায় সেই বিষয়ে আপনি মতামত দিবেন কিনা?
ফিড ছাড়া ওই যে ওটা পালাবো না তো, আমার নাগাল মেহনত করাবো না, তারা পালতেও পারবো না।
হ্যাঁ, কি আপনার মতো কি কি মেহনত মেহনত করলে আপনার ফিড ছাড়া গরু পালা যাবে?
মনে করেন যে ঘাস তোলন নাগবো সারাটা দিন।
হ্যাঁ,
সারাদিন ঘাস তো দেশি ঘাস, দেশি ঘাসগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঘাস তোলন নাগবো, পুরা পানি খাওয়াবো, খ্যার খাওয়াবো, তো।
হ্যাঁ,
এভাবে চলবো নাকি?
হ্যাঁ, আমার এইভাবেই চলে।
আর ফিড দিলে কোন কষ্টটা কম হবে এটা কি আপনি জানেন?
কষ্ট ওটা তো জানি না আমি, আমি ফিট খিলাইও না, জানিও না ওটা।
ঘাস যদি বাড়িতে লাগায় পালে
একটা প্রশ্ন করো, ঠিক আছে।
ও তাহলে তো আরো ভালো,
তাহলে লাভ আছে?
তাহলে লাভ আছে। জমি থাকলে ঘাস লাগাবো,
তাতে খের দিয়ে কি গরু মোটা তাজা করা সম্ভব?
নিশ্চয়ই সম্ভব।
সম্ভব না?
হ্যাঁ
আবার কাঁচা ঘাস দিয়া খড় দিয়াও সম্ভব। আবার
হ্যাঁ, কাঁচা ঘাস খাইলেই মনে করেন যে গরুর স্বাস্থ্য আরো ভালো হয়।
হ্যাঁ,
এই গরু ফিকে যেত গা এতদিন।
আরো বেশি মোটা হইতো।
হ্যাঁ, আর আমার গরু দেখতেন যে একেবারে এইরকম।
আচ্ছা, এখানে প্রশ্ন রয়েছে, এই যে এখানে দেখতেছি সুন্দর একটি শাহিওয়াল বাছুর, এই বাছুরটাকে আপনি কিভাবে মানে আপনার বানাইলেন? মনে করেন আপনি কি অফিসের বীজ দিচ্ছেন না প্রায় আপনার অফিসের বীজ দিচ্ছেন না?
ও অফিসের। হ্যাঁ,
তা আপনার মোটামুটি যে ওই গাভীটা কতদিন আগে আপনার আহ মানে বছর বিয়ানি গাভী নাকি আপনার কি রকম বছর বিয়ানি?
বছর বেনি। হ্যাঁ,
প্রতি বছর কি আপনি ওই যে আপনার এই অফিসের বীজ দেন নাকি আপনার ওই যে কি প্রাকৃতিক ভাবে?
না এখনো অফিসের বেশি দিই, পয়লা দিছি দেশি।
পয়লা দেশি দিয়ে দিচ্ছেন, তারপর আপনি দিচ্ছেন প্রতি বছরই অফিসের বীজ দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা পয়লা দেখে এই যে ইয়ে দিছি দেশি।
আচ্ছা আচ্ছা
এটা মানে প্রথম বীজটা এটা দেশি দিচ্ছেন,
হ্যাঁ,
আচ্ছা, গাভীর তথ্যগুলো আমরা নেই। ওই গাভীটা কি আপনার দুধ হয় কতটুকু করে?
দুধ হয় তিন কেজি, দুই কেজি।
আচ্ছা, তিন কেজি দুই কেজি করে দুধ হয়, তাই না? ওটা বয়স কিরকম আপনার?
বয়স দুইটা পেন দিল আর কি।
দুইটা বিয়ানি দিছে,
আর এটা দেয়া আর একটা দিবে আর কি।
মানে এটা প্রথম আর একটা দিবে
না, একটা প্রথম একটা বেচা লাইছি, তারপরে এটা, তারপরে গাব আছে।
বেচছেন।
এখন আমার
এটা তিন নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার গাভ আছে, তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে ওই এটার একটু তথ্য নেই। ওই সাদা গরুটা কি আপনার কি এটা?
এটাও দেশি।
এটাও দেশি? এটা কি গাভীন?
হ্যাঁ
এই গরু গাভিন,
হ্যাঁ, ওটা গাবিন।
আচ্ছা,
এটা দাঁতে নাই তাও গাভিন।
হ্যাঁ,
এই যে আপনার গরু যে গাভিন হয়, মানে গাব হয় আমরা যেটা বলি, অল্প দিনের মধ্যে হয়, এটা আপনি কি কি খাবার দেন বা অন্য কোনো বুদ্ধি পদ্ধতি নেন কি আপনি?
না না, বছর বেই না গরু।
ও মানে জাত যেটার ভালো সেটার পরবর্তীতে বাচ্চাগুলো হয় ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই গরুটা কি আপনার এই পালের গরু না আপনি বাইরে থেকে কিনে আনছেন?
না এটা পালের।
পালের গরু না?
হুম,
তাহলে এটাকে কৃমি ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো খাওয়ান না আপনি?
কিছুই খাওয়াই না।
তারপরও গরু হিটে আসে?
<laughs> এই যে আছে।
মানে কোনো খরচ করা ছাড়াই কি আপনি গরু এইভাবে লালন পালন করতেছেন, তারপর হিটে আসতেছে, বাছুর হইতেছে, স্বাস্থ্য ভালো থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেন কারণটা হচ্ছে বেশি পরিমাণে ঘাস খাওয়ানোর কারণে। একটা গাভীকে যখন বেশি পরিমাণে ঘাস খাওয়ান তখন একাই হিট আসে, হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর কোনো খাওয়াই না।
এই হলো মেন কাহিনী। হ্যাঁ,
তিনটা করে গরু পালন করে আপনি লাভবান হইতেছেন, এইভাবে চললে ভালো হয় নাকি বেশি করে খামার করে গরু পালন করে?
না না, বেশি করে আমার চলে না, অল্প গরু ভালো স্বাস্থ্য থাকে, খাদ্য দেওয়া যায় বেশি, গরুর স্বাস্থ্য থাকে।
হ্যাঁ,
চারটা গরু হলে ভালো হয়।
চারটে গরু হলে ভালো হয়।
হুম।
তা আপনার ষাঁড় গরু কখনো পালেন নাই তো আপনি, না?
না।
এই যে মানে বকনা গরু যেগুলা, এগুলা কি গাব করে কখনো বিক্রি করছিলেন?
হ্যাঁ। না, আমি গাব করে বিক্রি করি না।
করেন নাই না?
আবার বাছুর হয়।
আচ্ছা আচ্ছা, আপনি গরু কখন বিক্রি দেন? যেমন এখন দেখতেছি তিনটা, হ্যাঁ, যেমন এই গরুটা আপনি কবে বিক্রি দিবেন?
হ্যাঁ, এটা আল্লাহ দিলে বিক্রি দিন না।
বিক্রি দিবেন না, যেহেতু সাহেল পার্সেন্টেজ ভালো দেখছেন এজন্য বিক্রি দিবেন না।
না না,
<laughs>
পালবেনই।
এটা পারবো না, আল্লাহ যদি পারবান।
কেউ যদি খামার করে তাহলে দেশি বকনা দিয়া খামার শুরু করবে না ওই যে ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান ওইগুলা গরু দিয়া খামার শুরু করা ভালো?
হম। উনি মনে করেন যে যদি শরীর পড়ে যায় তাহলে আর উঠানোর কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ
আর দেশি গরু যদি কমও খাবার দেন তাও গরু ভালো থাকে,
হ্যাঁ, তার মানে দেশি গরু দিয়ে যদি কেউ খামার শুরু করে তাহলে সে লাভবান হতে পারবে।
ও হইতে পারবে।
হুম। আর আরেকটা কথা, আপনি মনে করেন যে এই গরুগুলার সুবিধা এবং অসুবিধা কি আপনি বলতে পারবেন?
সুবিধা আর কি, বছর বছর বিয়ায়
বছর বছর বিয়ে সুবিধা।
হুম।
তিনটা তিনটা চারটা বকনা।
রোগ কি, রোগ কি মানে দেশি গরু কম হয় না বেশি হয়?
দেশি গরুর কম হয়।
কম হয়।
হম।
খাবার বেশি লাগে না কম লাগে?
মনে করেন যে
খাবার কম না গেছে ই গরু আমি কথা কহার না, তারপরে আমি গেছিলাম, আমি একবার তো দিনে গেছিলাম।
ওই যে খাওয়ার এটা কম লাগে।
খাবার কম লাগে না?
হ্যাঁ,
আহ দেশি গরুতে খাবার খুবই কম লাগে এবং বছর বিয়ানি দেয়, রোগ আক্রান্ত কম হয় নাকি?
আর খুবই কম লাগে। হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই যে একটা খামারের লাভের দুইটা অংশ থাকে, হয় মোটা তাজা থাকবে আর না হলে বাছুর উৎপাদন থাকে, আর না হলে দুধ উৎপাদন, নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেশি গরু যদি কেউ পালে তাহলে তাদের বাছুর উৎপাদন বেশি হয়, এই জন্য লাভটা বেশি, এই জন্য আপনি দেশি গরুই করেন।
হ্যাঁ, আমি দেশি গরু করি
বিদেশি গরু যদি আপনারা দেওয়া হয় তাহলে আপনি কি দেশি বিদেশি গরু দিয়ে খামার করবেন?
না, আমি বিদেশি গরু নিব না।
বিদেশি গরু খাওয়া দেবা
বিদেশি গরু আমি পালন না করে, যদি একবার কাবু হয়ে যায় তাহলে একবার পরে যাবে।
হুম।
এক বস্তা ঘাসও হই না।